মুরব্বীরা আছে, আগের প্রবীণ মুরব্বীরা, আগে রেলের টিটি ছিল, টিটি টিটি গুলার কিন্তু চেহারা ছিল অন্যরকম, ওই সৌদি আরবের মোটা দুম্বাগো মতো। এখন তো টিটি বিটি হয়ে গেছে, কোনটা বোঝেন নাই? তো ওই তৎকালীন সময় পাকিস্তান পিরিয়ডের পরে এক টিটি এর বুইসা চেহারা, তো ওই গ্রামের মুরব্বী ও আবার কইতেছে, বাবা রেলগাড়ি কোবা, রেলগাড়ি কেমন হইব? তো পোলা এবার কয়ে দিছে, আব্বা উপর দিয়া ধোয়া উঠবো, নিচ দিয়া পানি পড়বো। এই গ্রামের সাদা সিধা সরল মানুষ ওই গাড়ি খালি তালাশ করবার নইছে, ধোয়া উঠবো, নিচ দিয়া পানি পড়বো। তো এক টিটি তৎকালীন সময় তো ভাই তামুক খাইতো, ওই যে মেশিনের মতন বড় ইয়া দিয়ে আর কি, ওই যে ডান্ডাওয়ালা দিয়া পাইপওয়ালা আর কি, এরকম মুখের কোনার মধ্যে দিয়া তামুকও খাইতেছে, ধোঁয়াও ছাড়তেছে। তো টিটি ধরছে পেশা। এই টিটি যে ড্রেনের বগলে, স্টেশনের ড্রেনের বগলে যে মনে করেন মেশিন স্টার্ট দিছে, দিয়া পানি ছাড়বেন নইছে। এই বুড়া মনে করছে এই যে গাড়ি, পোলাই কইছে উপর দিয়া ধোঁয়া উঠবো, নিচ দিয়া পানি পড়বো। ও যাইয়া করছে কি, এই পোলার ওই এই টিটির গাড়ি মনে করিয়া গাড়ির উপর দিয়ে গাড়ির উপর পাও তুলে দিয়ে বইছে। এখন টিটি তো বিড়ির মায়া, বিড়ি ফালাইবার পারতেছে না, আবার ওই দিয়ে হাত দিয়ে মেশিন ধরে থুইছে, ওটাও তো সারবার পারতেছে না। এখন টিটি খালি কইতেছে, এই বুড়া ঘাড়ের উপর বৈশা কইতেছে, করলে কাম হবো না, টিকিট আছে। কয় করলে কাম হবো না, টিকিট আছে। এখন বুড়া লাস্টে টিটি মনে করলো যে দেখায় দা তো, এই বুড়া তো মনে করছে আমি গাড়ি, আস্তে করে টিটি করছে কি বিড়ির মায়া বিড়ি ফালাই দিয়া বুড়ারে নামায় কয় দেখ তো টিকিট, আর টিকিটে লেখা আছে যে এত নম্বর গাড়ি, এত নম্বর রেল আর কি। কয় এটা কি এই গাড়ি? তো যারা মুর্শিদ নামের দোহাই দিয়া বাউলের কাছে মুড়ি দইছ, বয়তির মুড়ি দইছ, আর কও যে এই গাড়ি দিয়ে আমি জান্নাতে যাব। মৌলবীরা যতই ফতুয়া দাও, আঙ্গুর টিকিট আছে মানবতের দোহাই দিয়া, তোমাদের টিকিট আছে সত্য, কিন্তু গাড়িটা ঠিক নাই, এই গাড়িটা ভুয়া গাড়ি, ভন্ডামো গাড়ি। কথা বলেন ঠিক কিনা? রংপুরে গেছি ওয়াজ করবা, এক বুড়া যোগে তালে ইমোশন বেশি নিয়ে আবেগ নিয়ে আইয়া কইতেছে, বাহে মোর জন্য দোয়া করে। তাই আমি বললাম কি দোয়া করি বাহে? কয় তোমরা আমার জন্য দোয়া করে, মুই তোমার ওয়াজ প্রতি আইত শুনি আর মুই গর্ভবতী হই। আমার মাথাটা ঘুরে উঠছে। আমি কই মগা।
পুরুষ মানুষ আবার গর্ভবতী হয় কেমনে? পরে আমি জিগাইলাম, হ্যাঁ ভাই, তোমরা কি মুখ দেখিয়া কথা আউলি ফেলাইছেন নাকি ভাই? কি কবাত ধরছেন আর কি কবাত চাইছেন? তো কাছে ভাই, মুই আসলে তোমাক দেখিয়া মুই কথা আউলি ফেলাইছি ভাই, মুই তোমাক কবা শাসনও মুই তোমার ওয়াজ শুনি মুই পৈতি আজ গর্ভবোধ করি, ওই গর্ভবোধ করি না করবে যাইয়া মুই বলি ফেলাইছি গর্ভবতী হই। একটু রংপুরের ভাষা কইলাম, রাগ করলেন নাকি? ভাল লাগে না? ভাল লাগে না? হ্যাঁ, আবার দেখবেন বরিশাল গেলে বরিশালে দেখবেন গম্ভীর আওয়াজ দেখা, ও কি হুজুর আপনি এরকমের টান দেন, এ কি কোনো সমস্যা টমস্যা হয় না আপনার? তা আমি কই না, আল্লাহ যদি কবুল করে তে মোর কোনো সমস্যা হইবে না, বুঝছে? আর আমাদের বাংলাদেশের চার দোকানগুলোতে এখন মিনি সংসদ ভবন, সরকার খেদায় একজন আর বদনাম আর সুনাম করে আর একজন, কোহনে করে চার দোকান। এই যে কালকে দেখবেন যে বাড়ি কম সমালোচনা আলোচনা হইব, চার দোকান হইব। হুজুর একটা আইছিল, প্রথম ভাবছিলাম পেশা পাইব, পরে দেখি কি ওয়াজ করলো গো। আর একজন দেখবেন কব যে মাংনা করছে না, হ্যাঁ টেহা নিচে কাঁদি কথা কয় না। আর একজন দেখবেন ও কোনাতেন কইব যে ওয়াজ করে টেহা না যাওয়া যাচ্ছে না। যেগুলা কথা কইব না মনে করবেন এগুলা ইমাম আর মুয়াজ্জিন আর হুজুর গো দোষ ধরা তালে থাকে, এই জন্য উচিত কথা কইবার চাইতেছে না। জোরে কথা কও। মসজিদের মধ্যে দেখবেন একবার এই যে আমার বাবারা ভাইরা সুন্দর করে চেয়ার নিয়ে বইছে, কিছু লোক দেখবেন মসজিদের এরকম চেয়ার নিয়ে মুরব্বিরা বইয়া থাকে। এই যে যুবকরা ওয়াজ শুইনা মসজিদে যায় নামাজ পড়বার, ওই মুরব্বিরা দেখবেন যে চেয়ারে বইসা বইসা টিটকারি করে, কাশি না আসলো এবি কাশে, ওই সেরার দিক চায় কয় তোর বাপের তো দেখি না মসজিদ আইবা। কয় তোর তো ভালোই দেখি, তোর বাপের তো দেখি না। এ কোনায় কয় এই মুরব্বি এই কথা, আর ওই কোনাতে ওই মুরব্বি ডাক দিয়ে কয় পাইছে আজা এনে মুরব্বি গো জায়গা তোর খাটাস বুইড়ার যা।
মসজিদের সামনের কাতার মুরব্বী গো, তোর কোন বাপে কইছে? হ্যাঁ, মসজিদের ভিতরে টেহাওয়ালা কেরা, রাজনীতিওয়ালা কেরা, দাপটওয়ালা কেরা, মসজিদের ভিতরে কোনো মাতব্বরি চলে না। মসজিদ আল্লাহর ঘর, কথা বলেন ঠিক কিনা? মনে করছেন ভুলে গেছি। বালু ভাই ওই খালি ওষুধ বেচে তা খালি দাঁত দাঁত খায় যে রুগী পামু কোন চোখ। আল্লাহ খুব ভালো লাগতেছে মাশাআল্লাহ। আল্লাহর এক বান্দা মুখে মজা নাই, মুখ ওয়াশ করাইবো যাতে খাইবার পারে। দেখবেন যে যে সমুদ্রে এই সুন্দরবন বা যে বনেগুলা বাঘ থাকে, এই বাঘগুলার একসময় খাওয়া বন্ধ হয়ে যায়। কি লেগে জানেন? ওই কখনো দেখা যায় উড়ন্ত পাখিরে ধরে, কখনো বড় মাছ ধরে, নানান ধরনের খাওন খায়, দাঁত তো মাজে না। বাঘ দাঁত মাজে না, বড় কথাই কইবার চাইতেছে না, ঘটনা বুঝি না কিছু। আমি আবার টেনশন করি না, এমনি দেখবেন যাইলা বাতাইলা যখন টান মারমু তখন ওই যে অনেকে হুক্কা টানা বাদ দিয়ে বাবু যে গলার ধার রে বাবু নজায় দিয়ে। কিন্তু আগে আমার বোঝা লাগবো যে অন্তরে ক্ষুধা কিরকম, তাই না? তো বাঘ কি দাঁত মাজে না? কথা কয় না। বাঘ তো দাঁত মাজে না, আমগোর অনেক মানুষও আছে ওরাও দাঁত মাজে না। সাত দিনের পুরান পায়খানা দিবা গন্ধ কয়, এই শালার বেটার ঘরের লোকে কথাগুলি এরকম গন্ধ আহে মুহূর্তে। হোর বাড়ি তো এলাকা শালা সম্বন্ধে কওয়া যাবে, সমস্যা নাই। রাগ করতেছেন নাকি? চলবো কি চলবো না? ওই যে পিছনের বাইরে একটু পিছন থেকে জোরে কোন তো আল্লাহু আকবার। আপনারা না ভাই, পিছনের বাইরে জোরে কোন আল্লাহু আকবার। আজকে আমারে মারছে, এই যে রেকর্ড করতেছে, কালকে কব যে শরীয়তপুরি শ্বশুর বাড়ি এলাকায় এসে সকল শ্রোতাদেরকে শালা বলে গালি দিলেন। এটারে বানাইব থাম্বনেল। এই থাম্বনেল বানাইয়া দিব আমারে আবার একটা পসাইয়া। আর তখন আবার কিছু কিছু লোক কইব যে ওনারে তো বয়কট করা হয়েছে, ওনার ওয়াজ করার দরকার, ওনার আগে তওবা করা দরকার। তা আমি ওকে ধন্যবাদ জানাই, ওরা আমার চুরি করবার কয় না, তওবা করবার কয়।
তো তওবা করা তো বালা জিনিস, কথা কয় না, তওবা করা বালা জিনিস না। এই ওয়াজে বইছি তো তওবা করার লেগে, পিছনে যত অন্যায় অপরাধ করছি আজকে যেন এই ওয়াজের উসিলা আঙ্গুর তওবার উসিলা আল্লাহ মাফ করে দেয়, এই তো তাই না? এখন যারা কয় যে ওনার তওবা করা লাগবে, তা আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে ওনারা আমার তওবা করার একটা উপায় অন্তর বাই করে দিয়েছে, চুরি করবার কয় নাই। তো বাঘ দাঁত মাজে না, কিন্তু বাঘের দাঁত ওয়াশ করার জন্য একটা ব্রাশওয়ালা পাখি আছে, এটা গুরুজন মুরব্বীরা অনেকেরা জানেন। বাঘের যখন সব দাঁতের সিপার মধ্যে ময়লা টলা আটকায় যায়, বিভিন্ন পশু পাখির পশম বা হাড় বা গোস্তের শক্ত গোস্তের চামচামটা যখন লাগে যায়, তখন বাঘে দাঁতের ব্যথা আকাশের দিকে চায় বয়ে থাকে। এটার অর্থ হলো হা করে আল্লাহ রে আল্লাহ ব্রাশ সহ দাঁত মাজুনা পাঠাও। তখন আল্লাহর সৃষ্টি একটা পাখি আছে, ওই পাখির মাথায় সুইয়ের চাইতে বেশি চোক্কা একটা ডান্ডা আছে, হাতুড়ি আছে, ব্রাশ আছে, আর ওর ঠোঁট আছে চোক্কা ঠোঁট। ওই তখন বাঘ এরকম হা করে থাকে, ও তখন আস্তে করে যায় বাঘের দাঁতের নিচের মাড়ির মধ্যে খাড়ায় থাকে, খাড়ায় থেকে মাথার ঢুকে ঠুকুর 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 করে দাঁতের গোড়ার সব ময়লা সাফ করে দেয়। খালি যদি বাঘ নড়াচড়া করে তাহলে এই বাঘ শেষ। কারণ বাঘ জানে যে ও আমারে যত ভাবেই দাঁত মাইজা দেব, আমার ওর সাথে বড়াই করা চলবো না, কারণ ওর মাথার উপরে যে অস্ত্র আছে ওইটার গায়ে যদি খালি আমার মুখে লাগে তাহলে আমার ছত্রিশ ঘন্টা লাগবো মারা যাইতে। এটা বাঘ জানে। এই লোক দাঁতে বেশি খাইবার পরে মুখ ওয়াশ করে, ডাক্তারের কাছে যাইবার নইছে, মনে আছে তো কথা? তো প্রতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে। এখন পাশে যে বাড়ি পাইছে, বাড়ির দরজার কড়া নাড়ায় ডাক দিবার, ডাক দিয়ে দিয়ে কইতেছে, বাড়িওয়ালা বাবারা, ভাইরা, মায়েরা, বোনেরা কে আছেন গো, আমার একটু বইবার দেন, আমি ডাক্তারের কাছে যাবো, মুখ ওয়াশ করামো যাতে খাইতে পারি, মুখে রুচি টুচি নাই, বৃষ্টি পড়বার নইছে, ভিজে যাইতেছি।
তা বৃষ্টি কমলে যাবো গা, আমার একটু বইবার দেন। মনোযোগ আছে আপনাদের? শুনতেছেন? আচ্ছা, দুই হাত তোলেন তো একটু, তোলেন তোলেন তোলেন, টান টান করে ধরেন। এবার যুবকরা হাত তুলবার চাস না, বিয়ে না করার অবস্থায় যদি এরকম হয় তো বিয়ে করলে কি করবি আল্লাহ জানে। আর টান টান করে তোল ভাই, মোট করে ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন, ধরেন, সারেন। বেহেশতের বাগান সাজানোর মতন ফুলের মতন আঙ্গুলগুলি সরান। এবার ঘুম ভাঙানোর জন্য, অ্যাটেনশন ঠিক করার জন্য, মুনাফিক খেদানোর জন্য ডাইন বাম একটু নাড়াচাড়া দেন, ধরে না। আর মুজাহিদের মতন আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। হয় নাই, নিজে বলবেন, ডাইন বাম লক্ষ্য করবেন, কেরা দেয় না, যারা দিব না মনে করবেন যে ষোলো বছর আলাদা গ্রুপে দালাল ছিল তো, এই জন্য আল্লাহু আকবার কইবার চাইতেছে না, পিছলে এখনো যায় নাই, ওরে ঘইসা মাইসা পিছলা ছাড়ান লাগবো। নারায়ে তাকবীর। হাত নামা। কারণ বেশি দিন যদি এক গ্রুপে থাকে, হঠাৎ করে যদি আবার আর এক গ্রুপ আহে, ওই আগের গ্রুপের পিছলা যায় না, ওরে ডলা লাগে, মাজা লাগে, ঘষা লাগে, কথা কয় না, এরকম লাগে না? ও বাবা, তুইও ক্যামেরাম্যান মরছি বাবু, দায়ের চাইতে দায়ের আসারই বড়। রাগ করতেছেন? খুব মজা লাগবে, দেখবেন না, খালি আমার বুঝবার দেন এই মাটি কোন মাটি, আমি একটু বুঝে লই, আস্তে আস্তে আগাই। কষ্ট হচ্ছে নাকি? রাত ঘুরেই কম, দিন ঘুরে আর কমু না। তো এবার কইতেছে যে আমার বইবার দেন, তুমি কার বউ? ওই সময় পর্দার খেলাফ হয় না, ওই সময় গুনাহ হয় না। আর যখন ওনার নাতিন কলেজে যায়, মুখলেসের পোলা যদি খালি একটু চায়, দেখবেন যে মসজিদে এসে লাঠিটা দরজার বগলে জুয়ে হুজুরের সামনে শুক্রবার একটু ওয়াজ করে, সেরা ঘরে চরিত্র নষ্ট হয়ে গেছে গা, নাতিনটা ভালো মতন কলেজে যাইবার পারে না। তোমার নাতিন ভালো মতন কলেজে যাইবো কেমনে? তুমি তো ভালো মতন কলেজে পাঠাও না, তুমি বুরকা পরাইয়া পর্দা করাইয়া কলেজে দিয়ে আসো। তুমি তুমি মানুষের পোলার বিচার করার আগে নিজের নাতির বিচার, নিজের পুত্র মানে পোলার বউর বিচার, নিজের পুত্রবধূর বিচার নিজে আগে করো, নিজে ভালো হয়ে যাও, জগৎ ভালো হয়ে যাবে। খামাখা যুবকদেরকে দোষ দিও না।
বৃষ্টি কমলে যামোগা। তো বাড়িওয়ালার মায়া লাগছে, দরজা খুলে বইবার দিছে। তো কয়েক মিনিট যাওয়ার পরে বৃষ্টি কমার কথা ছিল, কিন্তু বৃষ্টি খালি বাড়ে। ওই সময় আবার জামাই বউর ভাত খাওয়ার সময়, কারণ আমগর দেশের মেয়ে চাউল ফল তো দেখবেন যে খাওয়ানোর সময় কেউ আইলে ওনারে না দিয়া খাইলে ভাল লাগে না। এইটা দোহারে বেশি, শ্রীনগরে বেশি, নবাবগঞ্জে বেশি, মানে অতিথি পরায়ণ। দেখবেন যে বাকি চা খাইবো, তেহা দিব না নগদ, তাও যদি কারোর লগে দেয়া হয় চা খায়। দোকানদার কিন্তু কইতেছে গজব নিজে দিবার পারেন, আবার আরেকজন হাইবেন নিছি। আবার বাইরে আবার দেখবা যে মসজিদের মধ্যে কিছু বর্তমান ভাইরাস ঢুকছে। চার দোকানে চব্বিশ ঘন্টা, বারো ঘন্টা, দশ ঘন্টা, আট ঘন্টা, সাত ঘন্টা বসে থাকে, মাজা ঠাঠা পড়ে না। মসজিদের ঢুকে আমার চেয়ার কোনে, কথা কয় না, বাস্তব না? খালি হুজুর যদি মনে করেন চেয়ারটা দক্ষিণে তেন সরাই উত্তরে নিচে, নামাজটা কোন মতন শেষ করলেই পিছনে দিয়ে কইব হুজুর জাগার জিনিস জায়গায় থুইবার পারেন না। হুজুর তখন ডাক দিয়ে কয় আমি অন্যায় করছি নাকি, চেয়ারটা আজকে ওদিক সরাইছি কি দোষ? আবার কথা কন, আপনার আলেম মানুষ, আপনার আদব কায়দা কিছু জানেন না, পরের বাদ খান তো তাল পান না। ও যে ঘর জামাই ওই জীবন শেষ করছে, এটা খেয়ালই নাই। কথা কয় না ফরওয়ারি লোকেরা, কথা কয়। এখন তো শুরুই করি নাই, কেবল আরম্ভ করবার নছি। কিরে ভাই, ঠিক আছে না? ঘর জামাই যারা থাকে অগদাপর দেখবেন বেশি। হম ঘর জামাই যারা বেশি থাকে না, এই জিদ্দে ঠেলে হোর বাড়িতে আমি আহি, একে কসম আল্লাহ, হোর বাড়িতে আহি, সময় নাই। নিজের কামাই নিজে করে খাইবা, মানুষের তেল দিয়া নিজের কই মাছ ভাইজা খাওয়ার চেষ্টা করবা না। নিজের পায়ে যতদিন শক্তি থাকবো দৌড়াইবা, দৌড়ানোর শক্তি কমে গেলে হাঁটবা, হাঁটার শক্তি কমে গেলে বইয়া বইয়া আগাইবা, তাও যদি কমে যায় হুইবা, তাও যদি না পারো গড়ায় গড়ায় যাইবা, তাও অন্যেরে কইবা না যে আমার একটু আইগিয়ে দাও। কারণ এই জামানায় কেউ তোমাকে স্বার্থ ছাড়া আগায় দিবে না।
এই সত্যি কথা, আপনি একটা জমি রেজিস্ট্রি করবার যাবেন, এই এলাকার মধ্যে বিজ্ঞ কোন মুরব্বী আছে ওনার কাছে যাই বলবেন আমার পর্সাটা দেখেন, সে এই পর্সা ঠিক আছে নাকি? পর্সা দেখার আগে কব যে ইয়া মুড়ি কারা, তো কব যে মুড়ি ওমো, হ্যাঁ ওটা বেশি না, ও আকাশের কাছে যা, কারণ ও জানে আকাশের কাছে গেলে যদি আকাশ তিন হাজার টাকা নেয়, এদিক দিয়ে আস্তে করে ফোন করে দেবো যে আমি পাঠাইছিলাম যে সোলেমান রে দলিল নিয়ে গেছিল না তোর কাছে? হ্যাঁ গেছিল। কয়টা? আমি তিন হাজার টাকার কথা কয়ে দিছি, তুই তো বাইশশো টাকা দিয়ে মানুষের করে দে, অন্তর কিছু দিস আমার। আমার আর জীবনও এই এলাকার মানুষের দাওয়াত দিব না, আমি জানি। কি ভাই, এই হক কথাগুলো দরকার আছে না নাই? জোরে বলেন। আবার দেখবেন যে কিছু তেল মালিশ করা দালাল মৌলবী আছে, যার টেহা বেশি, ওর আওয়াজ দেখে এবারে যায় নামাজ যাইরা মাইরা আইসা। আর রিক্সাওয়ালা কামলা পাইলে আপনি একটু ওনে যান, এই শালাগর পিছনে নামাজ দিব না। কথা কন। মসজিদের ভিতরে কিসের দলাদলি? মসজিদের মধ্যে সবার এক অধিকার। আবার কিছু লোক আছে দেখবেন ওই নামাজ ও কব, নামাজ শেষ ও কব, মসজিদ আঙ্গুর বাদ দিছে, এ মসজিদ না আমার দাদা দিছে, তো তোর দাদা দিছে, আমার কি কসু হইছে? কথা কয় না। তোর দাদার তৌফিক হইছে দেখে আল্লাহ তোর দাদার তৌফিক দিছে, তো তুই এটা আবার মাইকিং করস কেন? এটা আবার মাইকিং করস কেন? যেটা ওয়াকফ করে দেস ওইটা আবার তোর দাদার হয় কেমনে? ওটা তো ব্যাকম্যান ছে। যেটা ওয়াকফ হইয়া যায় ওইটা আবার তোর দাদার হয় কেমনে? চোর। যেটা ওয়াকফ হয়, যেটা ওয়াকফ হইয়া যায় ওইটা আবার তোর দাদার হয় কেমনে? তোর বাপের হয় কেমনে? কথা কয় না। বলেন। এই কথাগুলো আমি কই দেই অনেকে দেখবেন কয় যে ওনার ওয়াজ হেদায়েত হবো না, হেদায়েত তো গোরবাড়ির পেয়ারা গাছে ঝুলা রইছে। হুজুর চিন্তা করবার না যে এবার করে তো কোনদিন কথা কয় না, আজকে কি দোষ?
এইটাই হলো যে ওয়াজ ওর একটা জো উঠতেছে, ঠিক না ভাই? ওন্না দেওয়ার কথা মাথা, ওন্না মাথা না দিয়া ওন্না ওই যে বাইক কইবার নইছে দাইগা বক্ত হতে বা শ্রোতা হবা, ওন্না দিয়া তো আমার দিক টাকা, ওন্না দিয়া তো এই যেভাবে খালি দেখেন যে কেরা আগা যেটা যায় বোকা মনে করবেন যে এটা মনে ওই গ্রুপের সাথে জড়িত, ওন্না এইভাবে দিয়া তো। হ্যাঁ যুবক, চলবো কি চলবো না? বলো, চলবো কি চলবো না? আমি বলবো ইফটিজিং এর মামলার আসামি করার আগে যুবকদেরকে ইফটিজিং কেন হয়, যুবকদের চরিত্র কেন নষ্ট হয়, এগুলো খুঁজে খুঁজে বের করেন। খুঁজে দেখবেন পরকীয়া বাড়তেছে মেয়েদের কারণে বেশি, চরিত্র নষ্ট হচ্ছে ছেলেদের বেপর্দা নারীদের কারণে বেশি। অতএব বেপর্দা নারীদের বিচার আগে হওয়া দরকার। মহিলার এখন বিশ গুণ হয়েছে না, কতক্ষণ পরে দেখবা যায় এক গুণ না। কোন কোন পাগলা হুজুর ধরে নিয়েছে, কি কইবার নিয়েছে না কইবার নিয়েছে, এই কথাগুলো বলা দরকার আছে না? এই পর্দা করা ইবাদত না? পর্দা করা আল্লাহর হুকুম না? তা আমি কই না, আল্লাহ যদি কবুল করে তে মোর কোনো সমস্যা হইবে না। বলছে এই আঞ্চলিকতা টান দিকে বোঝা যায় যে আমি ঢাকাইয়া, আমি যখন যেখানে যাই সেখানে সেই বাউয়ের কথা কই, যেখানে যেই বাও ওখানে ওইভাবে নাও বাও, যে নিজেই বাও ওখানে ওইভাবে নাও বাও। এটা উর্দুতে বুজুর্গরা বলছেন, মৌকা কি সমঝ লি বাত কহো और महल की समझ লি আহল বানাও और इंसान কি সমঝ লি প্যার করো। মানুষ বুঝা ফিরিত কইরো, যারে তারে I love you কইও না, যারে তারে I love you কইলে জুতার বাড়িও পাইবা, আবার ঝাড়ুর বাড়িও ফিরিতে পাইবা। হ্যাঁ, মাস বিজা ওয়াজ করো লাগবো। এখন শীতের মৌসুম, এখন আর গরমের ওয়াজ চলবো না, ঠিক না? তাহলে দেখবে আহা কেউ নাই, এদেরকে কেন আপনারা আটকাইতে পারতেছেন না? হ্যাঁ, আজকে একটা লোকেরও মানে মনের মধ্যে এমন ইমেজ আইসা পড়ছে যে এই হুজুরটা করতে নাইছে, এতদিন তো এরকম পাই নাই। এই যে আমাদের বাহলুল ভাই জানে, আমি যেহেনে যাই এইভাবেই আমি মানুষের আপন বানাই।
আজকে তো নতুন আইতাছি না, অনেকদিন ধরে দোহারে আহি তো কম কম আহি, তো এই বছর আবার একটু বেশি বেশি আহন লাগবো লাগতাছে, নাইলে আবার আমারে একটু ঝামেলা করবো। ঠিক আছে? আমি এই বছর আওয়াতে আপনারা খুশি না বেজার? এই গ্রামের কতজন আছেন? এই গ্রামে এই গ্রামের কতজন আছেন? হাত তুলেন সে দেখি। বেশিরভাগই। তাহলে হাত নামা। কেরা কইছে মক্কার লোক হজ পায় না? আজকে উল্টে গেল কথা কয় না। নিজে ভালো, জগৎ ভালো।